ইরানকে কোনো মতে থামিয়ে রাখা যাবে না। যেটা আমি আগেও বলেছি, ইরান এমন একটা দেশ যেটা পূর্বেও কোনোদিন কারোর সামনে মাথা নত করেনি, এখনও করবে না এবং ভবিষ্যতে করবে না। যেমনটি নেতানিয়াহু সরকার এবং যুক্তরাষ্ট্র সরকারকে বলেছিলেন এই ইরানের প্রেসিডেন্ট। এবং শুধু ইরানের প্রেসিডেন্ট নয়, ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনিও স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে ইরান কোনোদিন কারো কাছে মাথা নত করবে না। তার জ্বলন্ত উদাহরণ দেখুন, আজকে কয়েকদিন ধরে একটা নিউজ দেখতেছি যে ইরান খুব ধুমড়ে মুচড়ে যে পরমাণু কেন্দ্রে হামলা হয়েছিল তা সেই ক্ষতিটা চেষ্টা করছে পুষিয়ে আনার জন্য, অর্থাৎ সেই পরমাণু কেন্দ্রের কাজ চলছে, শুধু কাজ না, অতিরিক্তভাবে চলছে কাজটা, খুব সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো একটা জিনিস যদি আপনি লক্ষ্য করেন, দেখবেন যে ইরান এই যে বর্বরতা হামলাটা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে, তার থেকে সবচেয়ে যে বড় হামলাটা সেটা হচ্ছে শেষের দিন পরমাণু কেন্দ্রে যে হামলাটা চালিয়েছে, ছয়টা বড় বড় বাংকার বোমা ব্লাস্টার করেছিল, যেটাতে প্রায় পুরোটাই ধ্বংস হয়ে গেছিল পারমাণবিক স্থাপনা। তারা হয়তো খুবই চালাক, যার কারণে তারা ভাগ্যক্রমে সেখানে থাকা সামানগুলোকে আগে পূর্বে সেখান থেকে সরিয়ে নিয়েছিল। কিন্তু যে ইসরায়েলের সাথে এবং যুক্তরাষ্ট্রের সাথে এতটা বিরোধ থাকার পরেও কিভাবে তারা, ইরান দেশটা আমি বিশ্বাসও করতে পারছি না যে কিভাবে তারা এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী হয়ে আবার পুনরায় হাত দিচ্ছে পরমাণু কেন্দ্রতে। তারা কাজটা সম্পন্ন করার চেষ্টা করছে। দেখুন, ইরানি জাতি আসলে কতটা হিম্মতওয়ালা, তাদের মুখে রক্ত আছে বলতে হবে, আমরা তাকে প্রশংসা করতে হচ্ছে তার। কতটা মানুষ এতটা শক্তিশালী হলেই এমন একটা ভয়ঙ্কর কাজে হাত দিতে পারে, তার জ্বলন্ত উদাহরণ এই কাজটা। মাত্র কয়েক দিনটাই না গেল, এক সপ্তাহ যায়নি মনে হয়, তার মধ্যে কিন্তু পরমাণু কেন্দ্রের কাজটা শুরু করে দিয়েছে। এবং ইরান আরও একটা কথা বলেছে, পরমাণু কেন্দ্রে এবার কোনো সিসিটিভি ক্যামেরা রাখবে না, যাতে করে কেউ ক্যামেরা হ্যাক করতে না পারে এবং সেখানের অবস্থান জানতে না পারে। এবং তারা এটাও স্পষ্ট করেছে যে সেখানে থাকা গুপ্তচরদের আরও কঠোরভাবে হেফাজত করা হবে এবং দেশে মোসাদের যে সদস্যদের ফাঁসি দেওয়া হয়েছে, তার পাশাপাশি কিন্তু আরও অতিরিক্ত মোসাদের সদস্য, তাদের এজেন্টদেরকে ধরে ধরে ফাঁসিতে লটকানো হচ্ছে। ভবিষ্যতে এই প্রকল্প বা এই কার্যক্রমগুলো চলমান থাকবে। এবং ইরানের সরকার আরও একটা জিনিস বলেছে যে তারা পরমাণু কেন্দ্রের যেই কাজগুলো তারা সেখান থেকে বিরতি নেবে না এক মুহূর্তের জন্য, খুব দ্রুত সময়ের মধ্যে তারা সেগুলো শেষ করার চিন্তা ভাবনা রয়েছে, যেমনটি তারা বলছিলেন। তো এই থেকে যদি আমরা বিশ্লেষণ করি, একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে যে বিশেষ করে ইরান কিন্তু কোনো মতে থামার জাতি নয়, তাদেরকে মোটামুটি দমিয়ে রাখা যাবে না। সো এদিক থেকেই ইরানকে আমি বেস্ট বলতে চাই। তো সামনের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।